সংগঠনকে কতটুকু দিয়েছি সেটা হচ্ছে এতটুকু, সংগঠনের কাছ থেকে যা পেয়েছি সেটা হচ্ছে অনেক। আপনারা অনেক দিয়েছেন, গোটা জেলায় একটা পরিচিতি, অনেক ভালোবাসা। আর সংগঠনের অভ্যন্তরে থাকবো না, আর অর্ককে ফোনে রিজাইন চাইবো না, আর শ্রীকান্তকে টাকা না দেওয়ার জন্য বের করে দেবো না, আর মনসুরদের সঙ্গে বাকি এলসিগুলোর সঙ্গে ঝগড়া করবো না। কিন্তু এতে লেখা আছে, দেখা হবে বন্ধু রাজপথে, কথা হবে মিছিলে স্লোগানে, তোমার আমার স্বপ্ন যেন লাল দিগন্তে হাসে, বিদায় বন্ধু বিদায়। আমি বলছি বিদায় নয়, আপনারা সাদা পতাকা নিয়ে মিছিলে হাঁটবেন, জাস্টিসের স্লোগান দেবেন, ন্যায়ের পক্ষে স্লোগান দেবেন, অন্যায়ের বিরুদ্ধে স্লোগান দেবেন, পিছন ফিরে তাকাবেন, ছোট্টদা থাকবে।
তাহলে আমাদের
ছোট্টুদা তোমায় জানাই লাল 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 সালাম।
সম্মেলনের যে কাজ।